It's a family day, I must say. শুধুমাত্র হোন্ডা শাইন উৎসব বললেই ভুল হবে, এটা আসলে একটা family day, it's a get together day, it's not all about a commercial show. So আমার কাছে মনে হয় যে সাংবাদিক বন্ধু যারা আছেন তাদের প্রত্যেককে আমি বিনীত অনুরোধ করবো বাংলাদেশ হোন্ডার পক্ষ থেকে, আবৃত ফুলের পক্ষ থেকে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আপনারা এখন চলে যাবেন র্যালিতে এবং র্যালিটাকে ধারণ করবার জন্যে আমাদের একটা ড্রোন ক্যামেরা কিন্তু কাজ করবে।
সপ্তম প্রতিযোগিতা।
আমাদের ক্যামেরা এবং ভিডিও সারাক্ষণ হচ্ছে এবং আমরা নানা রকমের তথ্য উপাত্ত ধারণ করছি।
নেই, তারা দ্রুত সার্ভিস করায় নেবেন। পাঁচটার মধ্যে আমাদের সার্ভিস বন্ধ হয়ে যাবে। যারা রেজিস্ট্রেশন করিয়েছেন, ফ্রি সার্ভিস করাননি, তারা দ্রুত।
আমার মাইকটা একটু বাড়িয়ে দেন। র্যালি শুরু হচ্ছে আমাদের, আমাদের সবচেয়ে দারুণ একটিকে আমরা পথে ঘাটে সব জায়গায় এর আগেই আমরা দাওয়াত দিয়েছি, আমরা জানিয়েছি। তবে এখন আমাদের Honda Bike লাভাররা টি শার্ট গায়ে দিয়ে একটা কালারফুল র্যালি হতে চলেছে এবং দুটো করে লাইন আমরা করব। আমরা সুন্দর করে শৃঙ্খলা মেনটেন করে আমরা এই র্যালিটি কন্টিনিউ করে যাব এবং এই র্যালি কন্টিনিউ হয়ে চুয়াডাঙ্গা শহরের বিভিন্ন প্রধান সড়ক প্রদক্ষিণ।